ধন ধান্য পুষ্প ভরা বসুন্ধরা তাহার মাঝে আছে সকল দেশের সেরা ও দেশ এক স্বপ্ন দিয়ে তৈর সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা কোথায় এমন খেলে তরিত এমন কালো মেঘে তার পাখির ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে এত স্নিগ্ধ নদী কাহার কোথায় এমন ধুম্র পাহাড় কোথায় এমন হরিত ক্ষেত্র আকাশ তলে মিশে এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে পুষ্পে পুষ্পে ভরা সাখী কুঞ্জে কুঞ্জে গায়ে পাখি গুঞ্জরিয়া ধেয়ে তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি যেন এই দেশেতেই মরি